শেরপুরে যথাযোগ্য মর্যাদায় বারো রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন হয়েছে। বিস্তারিত থাকছে শেরপুর প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে। সোমবার নালিতাবাড়ির কাকরকান্দি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উদ্যোগে জশনে জুলুসে একটি মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে কাকরকান্দি মুক্ত মঞ্চে বিশেষ দরুদ সালাম, মিলাদ কিয়াম, ওয়াজ মাহফিল, দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় কাকরকান্দি আহলে সুন্নত ওয়াল জামায়াতের সভাপতি আতব উদ্দিন, সহসভাপতি গোলাম রব্বানী, সাধারণ সম্পাদক জহিরুল হাসান সুজন, দরগা শরীফ কল্যাণ সোসাইটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, পীর ইসমাইল হোসেন, ডাক্তার দিলর হোসেন, আবুল হোসেন মাস্টার সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে সরকারি নাজমুল স্মৃতি কলেজ, তারাগঞ্জ ফাজিল মাদ্রাসা সহ সরকারি বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র এই দিনটি শিক্ষার্থীদের অংশগ্রহণে যথাযথ মর্যাদায় পালন করেছেন।